সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, সেই সরকারের আমাদের রক্ত, শ্রম, ঘাম, অন্তত পঙ্গুত্বের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত। এই সরকারের কাছেও ইলিয়াস আলী, চৌধুরী আলমদের গুমের বিষয়ে প্রতিবাদ করতে হবে, এইটা আমাদের ধারণা ছিল না। আমাদের প্রত্যাশা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় বসার সাথে সাথে বিগত 15 বছরের গুম খুন যারা হয়েছে তাদের ব্যাপারে যথাযথ ভূমিকা পালন করবেন। সাথে সাথে সর্বশেষ যে গণহত্যা, সেই গণহত্যার বিষয়ে ভূমিকা পালন করবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে গুম, খুন, ইভেন এমনকি এই যে সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে, পিলখানার হত্যাকাণ্ড, সারা পৃথিবীতে এরকম কোনো হত্যাকাণ্ড খুঁজে পাওয়া যাবে না। সেই হত্যাকাণ্ডের বিষয়েও এই সরকার কোনো কার্যকর ভূমিকা পালন করছে না। অথচ তারা এক এক দিন এক এক অজুহাত দাঁড় করিয়ে এই সংস্কার, ওই সংস্কার, এই সমস্ত কথা বলে জাতিকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছেন। সংবিধান অনুযায়ী আপনার সরকারের একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা এবং রুটিন কাজগুলো সম্পন্ন করা ছাড়া আপনাদের আর কোনো কাজ আছে বলে আমাদের জানা নেই। যদি সংবিধানের প্রতি আপনারা শ্রদ্ধাশীল থাকতেন, তাহলে রুটিন মাফিক কাজ এবং একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য যে কাজ, সেই কাজটুকু আপনাদের করার কথা ছিল। গতকাল 17 এপ্রিল আমাদের প্রিয় নেতা জনাব ইলিয়াস আলীর।